এন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাদ আমাদের আপনি আরেকটু আমি যদি পরিচয় দিতে চাই তিনি একসময় সাংবাদিক ছিলেন দুর্দণ্ড প্রতাপশালী রিপোর্টার ছিলেন সেই আসিফ নজরুলকে আমরা সঙ্গে পেয়েছি প্রফেসর আসিফ নজরুল আপনাকে আমাদের সাথে পেয়ে আপনাকে আমাদের কৃতজ্ঞতা জানাই এবং স্বাগত আপনি আমাদের সময় দিয়েছেন পুরো টিমের পক্ষ থেকে

আর মান্না রহমান মান্না এখনো সম্পর্ক আছে একটাই মামলা ছিল মেডিকেল একটা মামলা ছিল সেই একটাই মামলা ছিল ওনারা ব্যক্তিগত ভাবে যোগাযোগ করেছেন এবং অনেক সাফারিসের মধ্যে দিয়েছে মান্না ভাইয়ের চিকিৎসা কার ছিল খালি আর রোজিনার মেয়ে চিকিৎসার ব্যাপার ওই জন্য একটা এই জন্য এই বিলটা মনে করছে কারণ ছিল ওনারা খুব রিকোয়েস্ট করেছিল আমরা একটা সিগনেচার স্টেডি আমরা মামলা উঠে করেছি আমরা অনেক মামলা করেছি আপনার জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে আপনি ওই মামলার কারণে চিকিৎসা দিতে না আপনার বাচ্চা করতে দিতে না আপনার বাচ্চাকে আপনি চিকিৎসা দিতে পারছেন না বাইরে যারা অনেক প্রেমিত থাকে মানুষের সেই সমস্ত ক্ষেত্রে আমরা অগ্রাধিকার দিয়ে একটা অমৃতের ভিত্তিতে অগ্রাধিকার দিয়েছি এখন খালে মানুষ তো ধরেন এই এই জিনিস গুলা বলি আমরা বোঝানোর চেষ্টা করেছি আমরা সবকিছু করবো সমস্ত

বেগম খালেদা জিয়া মামলার শুনানি কালে টাকা আমি আত্মসাত করেছি সেটাকে বিচারক লিখেছেন তিনি এটি টাকা আত্মসাত করে নিজের মুখে স্বীকার করেছেন আপনি চিন্তা করতে পারেন এই ধরনের বিচার হচ্ছে না ক্ষেত্রে আলট করি আপনাকে নিম্ন আদালত যে হাইকোর্ট যে সাজাতে নিম্ন আদালত যে সাজাতে সেটা আপনি কখন শুনেছেন হাইকোর্ট বাজিয়ে দেন

আগের আমলে আপনি ঠিকই বলেছেন আমরা আগের অদ্ভুত সব মামলা কিন্তু এই এই অদ্ভুত মামলা হওয়ার প্রক্রিয়া কিন্তু একটু কাগজ দেখে আমার সুবিধা হয় যে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে মার্ডার কেসের মামলা মামলা হয়েছে হয়েছে অভিনেতা খান যেটা আগে বলেছি তার বিরুদ্ধে সভাপতির বিরুদ্ধে মার্ডার কেস হচ্ছে আগের সরকারের দুর্নীতিবাজ মন্ত্রী যার বিরুদ্ধে হতে কত গুছানো সুন্দর একটি দুর্নীতির মামলা বা মানি লন্ডারিং মামলা তা না করে ঢালাভাবে নিউ মার্কেটের একজন হকারত্যা মামলাকে সবাই গ্রেফতার দেখানো হচ্ছে এবং আদালতও সেই সব মামলায় কারো

আমরা অনেক চেষ্টা করেছি চেষ্টা করার পর এটা অনেক রিডিউস হয়েছে আমরা একটা জিনিস সবাইকে বলার চেষ্টা করেছি দেখেন এফআইআর মানে গ্রেফতার না আপনাকে কিছু নাম বলবো না বা কিছু কিছু মানুষ যখন আমাদের সাথে যোগাযোগ করে যে মামলা তাদের হওয়ার কথা না আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমি আমরা অ্যাকশন কাজ করি আমরা আশ্বাস দেওয়ার চেষ্টা করি যে পুলিশ ক্রেডিবল তথ্য না পেলে আপনাকে গ্রেফতার করবে না গ্রেফতারের খবর না আপনারা পান কিন্তু গ্রেফতার করা হয় নাই এরকম অসংখ্য ঘটনা আছে তারপরেও আমরা চেষ্টা করছি এই জিনিসগুলা নিয়ে মানুষের যে মনে প্রশ্ন আছে সেগুলিকে আরো বেশি ভালোভাবে অ্যাড্রেস করার চেষ্টা করছেন আপনি যে একটু নাম ধরেই বলি আপনার দীর্ঘদিনের যে আহ

এটা আমাদেরকে ব্যতীত করেছে আমাদেরকে বিব্রত অবস্থায় ফেলেছে এবং আপনাকে আমি নিশ্চিত করতে পারি এই সমস্ত মামলার পিছনে রাষ্ট্রে সরকারের কারো কোন রকম রাষ্ট্র আইনা রাষ্ট্রনিক বড় ব্যাপার আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কারো রকম ছিল না ব্যক্তিগত ভাবে যখন দেখি একজন বৃদ্ধ মানুষকে বা একজন আপনার ব্যবহার করছে এরকম মানুষকে বা একজন আপনার অনেক পরিচ্ছন্ন মানুষকে আমি প্রফেসর নামে কথা বলতে চাচ্ছি ওনাদের বিরুদ্ধে যখন এরকম মামলা হয় এটা তো আরো করার কথা না এটাকে তো কারো ভালো কিন্তু আপনি বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যতদিন পারা যায় সেখানে আপনি ওনাদেরকে রিল করার চেষ্টা করবেন এখন আমাদের সঙ্গে এরকম ধারণা আছে